রমনদীপ সিং 2024 আইপিএলে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল ফিনিশারের দিক থেকে, কলকাতার হয়ে অনবদ্য খেলেছিল। এই জন্য 2025 আইপিএলে রমনদীপ সিংকে চাইবে কলকাতা নাইট রাইডার্স এবং কিনতে পারে 2025 আইপিএল নিলামে। আর রিঙ্কু সিং তো এখন 2024 যে টি-20 লিগ হচ্ছে, সেই টি-20 লিগে অনবদ্য পারফরমেন্স করছে, অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে ভালো খেলছে, আবার বলাতে কিন্তু উইকেটও নিচ্ছে। এই জন্য রিঙ্কু সিংকে রিটেন করে রাখবে কলকাতা নাইট রাইডার্স, এটা আর কি সূত্র মারফত জানা যাচ্ছে। এছাড়া মানে হর্ষিত রানা, ভেঙ্কটেশ আয়ার, বরুণ চক্রবর্তী এদের সকলকেই কিন্তু নেওয়ার চেষ্টা করবে, কিন্তু এদেরকে আদৌ সবাইকে একসাথে হয়তো টিমে নিতে পারবে না। সেক্ষেত্রে কিছু প্লেয়ার দলে নিতে পারবে, কিছু প্লেয়ারকে নিতে পারবে না, আর কিছু প্লেয়ারকে ট্রেড করে নিতে চাইবে, যেমন সূর্যকুমার যাদবকে, নিকোলাস পুরানকে, ভালো ধরনের কিছু প্লেয়ারকে হয়তো রিটেন করে মানে ট্রেড করে নিতে চাইবে একটা প্লেয়ারের পরিবর্তে একটা প্লেয়ারকে, এরকম করতে চাইবে। আর ট্রেড কিন্তু একটা দেশি প্লেয়ার দিয়ে একটা বিদেশি প্লেয়ার নেওয়া যায়, অথবা একটা বিদেশি প্লেয়ার দিয়ে একটা দেশি প্লেয়ার নেওয়া যায়, এরকম কিন্তু নেওয়া যায়। বা একটা ব্যাটসম্যানের পরিবর্তে একটা বোলারও সম্ভবত নেওয়া যায়। তো যদি মনে করে যে আমি ওটা চেঞ্জ করে নেবো, তা ওটা সে নিতে পারবে। তো দেখা যাক কলকাতা নাইট রাইডার্স এখন কী করে। আর শোনা যাচ্ছে আরসিবি নাকি ইয়াস দয়ালকে আবার কিনতে পারে, আর বাকি সব প্লেয়ারদের, প্রচুর প্লেয়ারদের ছেড়ে দেবে, দু তিনজন প্লেয়ারকে রেখে সেরা সেরা প্লেয়ারের মধ্যে বিরাট কোহলি থাকবে, তাকে রেখে বাকি সব প্লেয়ারদের ছেড়ে দিতে পারে। ধ্রুব জুরেল রাজস্থানকে ছাড়বে, ধ্রুব জুরেলকে নেওয়ার জন্য অনেক দল আর কি উঠে পড়ে লাগবে। আর সুনীল নারায়ণ তো রাখবেই, সুনীল নারায়ণকে কলকাতা, এটা তো আমি আগেই বলেছিলাম। অ্যান্ড্রে রাসেলকেও রাখবে, হার্দিক পান্ডিয়াকে ছাড়বে। হার্দিক পান্ডিয়ার ব্যাপারটা বোঝা যাচ্ছে না, মুম্বাইতেই থাকবে না অন্য দলে থাকবে। তবে সূত্র মারফত জানা যাচ্ছে হার্দিকে নাকি 2025 আইপিএলে ক্যাপ্টেন থাকবে। 2025 আইপিএলে যদি হার্দিক ক্যাপ্টেন থাকে, সেক্ষেত্রে সূর্য, হার্দিক পান্ডিয়া, সূর্য, বুমরা আর রোহিত একই দলে খেলাটা একটু মুশকিল আছে। সেক্ষেত্রে রোহিতের ওই মুম্বাই ইন্ডিয়ান ছাড়ার মানে কথা আর কি, যদি ই হয়। তো দেখা যাক কী হয় এখন শেষ পর্যন্ত। চেন্নাই সুপার কিংস জাদেজাকে ছেড়ে দিতে চলেছে, এটাই শোনা যাচ্ছে, জাদেজাকে ছেড়ে দিতে চলেছে এবং স্যাম কারানকে যদি ছাড়ে পাঞ্জাব তাহলে নিতে পারে। আর দীপক চাহার, শার্দুল ঠাকুর এদের দুজনকে না পেলে অন্তত একজনকে নেবে। তুষার দেশপান্ডেকে যেভাবে হোক নেবে, দুবেকে নেবে, এইসব প্লেয়ারদের নেবে। পুরনো যারা যারা ভালো খেলেছে তাদেরকে নেবে, কিছু তরুণ প্লেয়ারও নেবে, নিয়ে কিন্তু দলটা তৈরি করা হবে। মায়াঙ্ক আগরওয়ালকে ওদিকে ছেড়ে দেবে, মায়াঙ্ক আগরওয়ালকে হায়দ্রাবাদ ছেড়ে দেবে, হায়দ্রাবাদে রয়েছে মায়াঙ্ক আগরওয়াল, ছেড়ে দেবে। আর ঋষভ পন্থ অনেকে বলছে যে চেন্নাইতে যোগ দেবে, তো দেখাই যাক না কী হয়, এটা না দেওয়ার চান্সই কম, শুধু মানে ওই দলে যোগ দেবে না। আর ভুবনেশ্বর কুমারকে রিটার্ন করে নেয় নাকি এটা দেখতে হবে, বা অন্তত আরটিএম দিয়ে নেয় নাকি, বা আইপিএল নিলাম থেকে কিনে নেয় নাকি, নাকি অন্য কোনো দলের হয়ে খেলতে তাকে দেখা যেতে পারে ভুবনেশ্বর।